চারটে দশক, তিনশো পঞ্চাশেরও বেশি সিনেমা আর একটা নাম, বুম্বাদা। টালিগঞ্জ স্টুডিও পাড়ায় তিনি শুধু একজন সুপারস্টার নন, তিনি ডিসিপ্লিনের আর এক নাম। আর সেই দীর্ঘ চল্লিশ বছরের তপস্যা আজ পেল তার প্রাপ্য সম্মান। ভারত সরকারের পদ্মশ্রী সম্মানে ভূষিত হলেন বাংলার গর্ব প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। বাবার নাম বিশ্বজিৎ চট্টোপাধ্যায় হলেও নিজের পায়ের তলার মাটি শক্ত করতে তাকে লড়তে হয়েছে নিজের দমে। সময়টা তখন বদলাচ্ছিল, বাংলা সিনেমার জৌলুস কিছুটা ম্লান। ঠিক সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে একজন তরুণ অভিনেতা প্রতিজ্ঞা করেছিলেন, বাংলা সিনেমার বাণিজ্যিক ধারাকে তিনি বহমান রাখবেন। শুরু হলো এক দীর্ঘ ম্যারাথন। বছরের পর বছর, দিনের পর দিন, আঠেরো ঘণ্টা কাজ আর অক্লান্ত পরিশ্রম। তিনি জানতেন, শহরের মাল্টিপ্লেক্সের পাশাপাশি গ্রামের সিঙ্গল স্ক্রিনের দর্শকের ভালোবাসাই আসল শক্তি। তার সিনেমা মানেই ছিল হাউসফুল বোর্ড, তার ডায়ালগ মানেই ছিল দর্শকদের উল্লাস। তিনি বাংলা সিনেমার বাণিজ্যিক চাকা সচল রাখতে নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলেন। কিন্তু তিনি সেখানেই থেমে থাকেননি। একজন সত্যিকারের শিল্পী তো তিনি, যিনি নিজেকে বারবার ভাঙেন। বাণিজ্যিক হিরোর ইমেজ থেকে বেরিয়ে তিনি হয়ে উঠলেন ঋতুপর্ণ ঘোষ বা সৃজিত মুখার্জির তুরুপের তাস, কখনো লালন ফকির, কখনো অ্যান্টনি ফিরিঙ্গি। তিনি প্রমাণ করলেন, স্টারডাম ক্ষণস্থায়ী, কিন্তু অভিনয় দক্ষতা চিরস্থায়ী। আর আজ সেই সাধনা পূর্ণতা পেল। পদ্মশ্রী সম্মান শুধু একজন অভিনেতার প্রাপ্তি নয়, এটা সেই অধ্যবসায় আর নিষ্ঠার জয়, যা গত চল্লিশ বছর ধরে তিনি বুকে পুষে রেখেছিলেন। এই সম্মান প্রমাণ করে যে আপনি যদি আপনার কাজকে ভালোবাসেন, নিজের লক্ষ্যের প্রতি সৎ থাকেন, তবে সাফল্য আপনার দরজায় কড়া নাড়বেই। আজ ষাট পেরিয়েও তার এনার্জি হার মানায় আঠেরোর তরুণকে। আজও তিনি সেটের সবার আগে পৌঁছান, আজও নতুন কিছু শেখার খিদে তার চোখে মুখে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমাদের শিখিয়েছেন, বয়স শুধুই একটা সংখ্যা, আসল হল মনের জোর আর কাজের প্রতি ভালোবাসা। স্বপ্ন দেখুন, পরিশ্রম করুন এবং নিজেকে রোজ ছাড়িয়ে যান। বুম্বাদার এই মন্ত্রই আজ লক্ষ লক্ষ মানুষের অনুপ্রেরণা। বুম্বাদার এই হার না মানা মানসিকতা থেকে আপনি কি শিখলেন? তার এই বিশাল অর্জনে আপনি কতটা গর্বিত? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং এই পজিটিভ এনার্জি ছড়িয়ে দিন সবার মাঝে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।